আমি চলে যাচ্ছি জঙ্গলে। এখানে খাওয়ার মতন কিছু না থাকায় আজকে আমি তিতা করলা খাবো। আপনারা দেখতে থাকেন এই তিতা করলা কাঁচা কিভাবে খায়। অনেক মজা হয়েছে, আর অল্প কিছু বাকি আছে, এটাও খেয়ে ফেলবো আমি। এখানে থাকার জন্য প্রথমে আমাকে থাকার ব্যবস্থা করতে হবে। এই জায়গায় রাত্রে থাকতে হবে। এখানে থাকলে অনেক নিরাপদ হবে, কারণ এখানে গাছপালা তেমন না থাকায় এই জায়গাতে আমার মতে এই জায়গাতে আমি নিরাপদ মনে করি। তাই এখানে আমি রাত্রে থাকবো। মুখে অনেক তিতা লাগতেছে, তারপরে আমাকে ধৈর্য ধরে থাকতে হবে, কারণ খিদা লাগতেছে, কিচ্ছু করার নাই, তিতা করলা তো খেয়ে ফেলতে হবে। এখন বাজে 5টা। সূর্য অলরেডি ডুবে গেছে। আমি যে জায়গাতে শুয়ে আছি, এই জায়গাতে মোটামুটি থাকার মতন ব্যবস্থা আছে। লতা পাতা সংগ্রহ করার আমার মতে আর সম্ভব না, সূর্য প্রায় ডুবে গেছে। তাই তাহলে আমি এভাবে রাত্রি যাপন করব। সবাইকে গুড নাইট। আমি ঘুমাচ্ছি, আপনারাও ঘুমান, কিন্তু আমার ঘুমানো, আমি এখানে মশাল জ্বালাবো এরকম ব্যবস্থা করব না। মশাল না জ্বালিয়ে আমি এখানে শুয়ে পড়ব।
সকাল হয়ে গেছে। আমি একটা তিতা করলা খেয়ে এক রাত্রি যাপন করলাম, তাও গভীর জঙ্গলে। আমি যে জায়গায় আছি এখানে গাছপালা কম, কিন্তু আমার পিছনে এদিকে শুধু গাছ আর গাছ। কোনো রকম আমি নিরাপদ, মানে এক রাত্রি ঘুমাইতে পারছি, এটা শুকরিয়া আদায় করতেছি। আরো একটা দিনের চ্যালেঞ্জে দেখা হবে।